লাইনে কেউ থাকবে না, খেলা শুরু হয়ে গেছে,
এই লাফ মারতে পারলেন ছেলেটা,
খেলা শুরু হয়ে গেছে।
কমই চাইছে রনিত, হয়নি।
যারা ভলেন্টিয়ার আছে ভলেন্টিয়ারদেরকে বলছি একটু সাইড করে দাঁড় করানোর জন্য সবাইকে।
সামনেকার ছেলেগুলো সরাতে বলো।
সামনে থেকে একটু সরে যেতে হবে, সামনে থেকে একটু সরে যেতে হবে। অসাধারণ, একটু হাততালি, হাততালি, একটু হাততালি সবাই। অসাধারণ, অসাধারণ। একটু সাইডে, একটু সাইডে, সাইড হবে, কেউ সামনে আসবে না।
বালি
ছোট বাচ্চা মেয়েগুলো সামনের দিকে চলে যাচ্ছে,
বালি এনে দিতে হতো।
একটু সাইড করে। ওখানে ওখানে বসার কোনো প্রয়োজন নেই চেয়ার নিয়ে। আব্দুল করিম, ওখানে বসার কি দরকার আছে? Chair side. অসাধারণ, হাততালি, হাততালি দিয়ে একটু উদ্বুদ্ধ করবে সবাইকে। এরপরে প্রতিযোগী এবার কে যাবে? নূর আলম, আশরাফ শেখ।
কি তিন দফা হবে? হুম, তারপর ফাইনাল হবে তো।
দৌড়ে খুব সুন্দর।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটাই।
সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে, ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে। নাসিম শেখ রেডি থাকবে। অসাধারণ, হাততালি দিয়ে একটু উদ্বুদ্ধ করবে।
লং জাম্প চলছে।
ভাই বলো,
আমাদের অতিথি চলে আসছেন সুব্রত বর্মন সাহেব এবং শেখ আশরাফ সাহেব।
ইনশাল্লাহ যাবো। আচ্ছা চেষ্টা করবো। হ্যাঁ
ডাইস আসার জন্য বলছি
এই এই আচ্ছা ঠিক আছে।
বলছি সে ব্যাচগুলো কই?
ব্যাচের দায়িত্ব কাকে দিয়েছিলেন?
কেয়ামত পর্যন্ত, মানে যতদিন না বলবো ততদিন পর্যন্ত জীবনে কিছু হবে না। প্রত্যেকটা জিনিস আমাকে বলে দিতে হবে। বারবার বললাম মনিরুলের কাছ থেকে নিয়ে নেবেন, সব ভিতরে ভরা আছে আলমারিতে, আপনারা নেননি। প্রত্যেকটা জিনিস আমাকে বলতে হবে।
মনিরুদ্দিন তো আগেই চলে আসছে মনে হয়, খুঁজেই পাওয়া যায় না। কটা হলো?
হ্যাঁ, মোটামুটি ষোলোটা ইভেন্ট চলছে,
পনেরোটা চলছে, পনেরো ষোলো।
ষোলোটা চলছে।
এগুলো ডিসক্যালিফাই হয়ে গেছে, লং জাম্পগুলো ওকে বারবার দেওয়া হচ্ছে, ইমরান ডিসকোয়ালিফাই করে দেওয়া হচ্ছে। সেইখানটা হলো, সেইখানটা হলো।
অসাধারণ, অসাধারণ, একটু হাততালি দেবে সবাই। আস্তে। শেখ আশরাফ যাবে এবার, রেডি থাকবে। মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ এই ছোট্ট ছেলেটা
শেষ রাউন্ড যাবে, ফাইনাল রাউন্ড।
ফাইনাল খেলা এটাই
কি শেখ আশরাফ কিছু সমস্যা?
লেগেছে তাতে।
শেখ আশরাফকে দেখা, ডক্টর বজলুর রহমান সাহেবকে বলছি একটু দেখার জন্য, রক্ত বার হচ্ছে নাকি? পানির বোতল, পানির বোতল নিয়ে যাও, পানির বোতল নিয়ে যাও একজন তাড়াতাড়ি।
এই এই তোরা কেন?
কেউ আসবে না ফিল্ডে, কেউ নামবে না, ফিল্ডে কেউ নামবে না, ফিল্ডে কেউ নামবে না। ভলান্টিয়ার্সদেরকে বলছি একটু দেখার জন্য, ফিল্ডে কেউ নামবে না। ছায়াতে একটু বসা হোক, একটা চেয়ার দেওয়া হোক, একটা চেয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, একটু রেস্ট নেওয়া হোক। শেখ আশরাফ একটু ছায়াতে বসে রেস্ট করা হোক। শেষ রাউন্ড চলছে, নাসিম শেখ।
বাড়ি যাবা? এই তো আর একটা খেলা আছে এরপরে।
অসাধারণ হাততালি, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। চান না, ওই যে ইটা আলমারিটা আছে, ওই আলমারিতে যেখানে সামানপত্র রেখেছে খাবার দাবার, হ্যাঁ, ডান দিকে যে লকারটা আছে, ওই লকারের ওখানে চেকের চেকের ভেতরে ব্যাসগুলো ভরা আছে, নিচে আসে। চাবি নিয়ে যান ওর কাছ থেকে, মনিরের কাছ থেকে, আল আল আলাদা চাবি। সেফটি পিন শুধু নেবেন, সেফটি পিন শুধু নেবেন, সেফটি পিন। অসাধারণ অসাধারণ। আচ্ছা, লং জাম্প মাঝারি ছেলেদের আমাদের শেষ হলো, কিন্তু শেখ আশরাফ শেখ কেমন আছে একটু দেখে নেওয়ার জন্য বলছি ডাক্তার সাহেবকে। ও কি মানসিকভাবে প্রস্তুত আছে, শারীরিকভাবে কেমন আছে দেখেন, দেখে ওকে লাস্ট সুযোগটা দেওয়া যায় কিনা। আচ্ছা আচ্ছা
হুম হুম হ্যাঁ হ্যাঁ দাদা হাত থেকে। হ্যাঁ তাই
ঠিক আছে, শেখ আশরাফ এখন প্রস্তুত রয়েছে। কিছুক্ষণ আগে একটু হালকা জখম হয়েছিল। যাচ্ছে শেখ আশরাফ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ।
উর্দু আছে
ঠিক আছে শেখ আশরাফ, একটু সাইড দেওয়া হোক, কেউ ফিল্ডে আসবে না, একটু সাইড করা হোক।
মনে
ভলান্টিয়ার্সদেরকে বলছি, সয়েল স্যারকে বলছি, সব সাইড করে দেওয়া হোক, ফাঁকা করা হোক, জায়গাটাকে ক্লিয়ার করা হোক। ডাইস থেকে দেখা যাচ্ছে না, ডাইস থেকে দেখা যাচ্ছে না, শ্রোতাদেরকে একটু দূরে করে দেওয়া হোক।
চলে এসছো
আচ্ছা, এরপরে মাঝারি গ্রুপের আর একটা লং জাম্প রয়েছে।
ফার্স্ট রাস্তায়।
আশরাফ ফার্স্ট একশো বত্রিশ।
আশরাফ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, ছোট মরিচে ঝাল বেশি, বুঝলে, ছোট মরিচে ঝাল বেশি।
তারপরে ছোট
মুজাহিদ শেখ রেডি থাকবে। এরপরে লং জাম্প মুজাহিদ শেখ,
নুর আলম শেখ,
আজিবুল শেখ, আব্দুর রাজ্জাক মন্ডল, মুকাদ্দিস শেখ, তাজনুর মন্ডল, আব্দুল্লাহ মল্লিক, রাজ মোহাম্মদ শেখ,
হিপসেন হ্যাঁ কত? একশো উনত্রিশ। হিপসেন
তোমরা রেডি থাকবে।
একশো বাইশ।
ভলেন্টিয়ার্সদেরকে বলবো সাইড করার জন্য, ভলেন্টিয়ার্সদেরকে বলবো সাইড করার জন্য।
নূর আলম নূর
মুজাহিদ শেখ পরস্পর লাইন দেবে, পিছিয়ে এসে লাইন দেওয়া হোক, আর একটু পিছিয়ে আসা হোক।
মাস্টার রিজার্ভ রিজার্ভ হয়েছে।
মুজাহিদ শেখ, আজিবুল শেখ, আব্দুর রাজ্জাক মন্ডল, মুকাদ্দিস শেখ, তাজনুর মন্ডল, আব্দুল্লাহ মল্লিক, রাজ মোহাম্মদ শেখ, লং জাম্প।
এই ছেলেটা তো এর আগে হয়েছে, তাই না? থার্ড হয়েছে এর আগে এক বছর বললো, দু তিনবার বললো।
এখানে রেখে যাও, যাও। এটা এটা কি হচ্ছে? নোংরা হচ্ছে না গা হাত? আপনি কি করছেন? এরপরে মাঝারি গ্রুপের একটি লং জাম্প হবে। লং জাম্পে যারা অংশগ্রহণ করেছে মুজাহিদ শেখ, আজিবুল শেখ, আব্দুর রাজ্জাক মন্ডল, মোকাদ্দিস শেখ, তাজনুর মন্ডল, আব্দুল্লাহ মল্লিক, রাজ মোহাম্মদ শেখ,
এই
লাইন দিয়ে পরস্পর যাবে। খেলাটা খেলাচ্ছেন মাস্টার রূপম সাহেব।
থাক থাক থাক, এই যে এটা কই
বিস্কিটটা আগে দেওয়া হোক, পানি দেওয়া হোক।
কেউ নেই, আমি একা সামান।
ওটা ওটা ওখানে রাখ, নিচে রাখ, নিচে রাখ। হ্যাঁ আছে স্যার। না না, হাই জাম্পটা হয়েছে, লং জাম্পটা
জয়নালকে স্টেজে আসার জন্য বলছি, জয়নাল শেখ স্টেজে আসবে। জয়নাল, জয়নাল স্টেজে আসবে।
না, আমাদের না।
বিস্কুট দিয়ে পরে দেবো।
হুম, দুটো করে দাও, চা দাও, চা। দেখো ওইখানে দেখবা কিছু মেয়ে আছে অভিভাবক, হ্যাঁ বড়, ওদের দেবা, ম্যাডামদেরকে দেবা, ঠিক আছে?
করে যাচ্ছে স্যার,
পড়ে না, পড়ে না, এদেরকে সব এখানে দিয়ে যাও আগে সম্পূর্ণ।
আগে দিয়ে দে, আগে দিয়ে দে, দিয়ে
দ্বিতীয় দ্বিতীয় লং জাম্প গ্রুপ শুরু হয়েছে। লং জাম্পের দ্বিতীয় গ্রুপের ফার্স্ট রাউন্ড শুরু হয়েছে, ফার্স্ট রাউন্ড শুরু হয়েছে।
আপনি খান, আপনি খাবেন না?
দাও স্যার, দাও। আবার এসে লাইন দেবে, আবার এসে লাইনে দাঁড়াবে।
নিয়ে যাচ্ছে, এখানে হিলাবি না, পড়ে যাবে।
বাস বাস বাস,
নিচে রাখ, নিচে
খাবো
যাই যাই
বিস্কুট।
ভেজা ভেজা চলো পানি নিচে একটা।
লং জাম্পের দ্বিতীয় গ্রুপ চলছে। তাজনুর শেখ যাচ্ছে লাফ দেওয়ার জন্য, দেখা যাক। হাততালি। অসাধারণ খেলা চলছে, আপনারা দেখতে আছেন অসাধারণ খেলা চলছে। ভলেন্টিয়ার্সদেরকে বলছি, মাঝে মধ্যে ছেলেদের লাফের সামনে অর্থাৎ দৌড় দেওয়ার জায়গায় সামনে চলে আসছে বাচ্চারা, তাদেরকে দেখার জন্য বলা হচ্ছে। রাজ মোহাম্মদ হাততালি হবে। আমাদের ক্যান্ডিডেটদেরকে হাততালি দিয়ে সবাই উদ্বুদ্ধ করবে যখন লাফ দেবে, সাবধান। সেকেন্ড রাউন্ডের জন্য রেডি। অসাধারণ হাততালি হবে সবাই।
হাততালি হবে, হাততালি, হাততালি। ছোট বাচ্চাগুলোকে কন্ট্রোল করার জন্য বলছি, ছোট বাচ্চাগুলোকে কন্ট্রোল করার জন্য বলছি, ছোট বাচ্চা ছেলেদেরকে একটু কন্ট্রোল করতে হবে।
একটা একটা দাও, তোমার
খেলা চলছে, অসাধারণ খেলা হচ্ছে।
নিচে নিচে খেলা দাও।
আব্দুল্লাহ বড় ছেলে, তোমাদেরকে একটু হুঁশ করতে হবে। দাগের সামনে যাচ্ছ কেন? দৌড়ের ব্যাঘাত ঘটছে।
যাও যাও যাও,
হুম, ঠিক আছে, দেন
হ্যাঁ ডাকবে যখন তখন খেলা দেখো ওখানে। হ্যাঁ
এগুলো পড়ে দেন।
পানি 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 খেয়ে চলে যাও, যাও নিচে চলে যাও।
সেকেন্ড রাউন্ড চলছে নাকি?
বাড়ি চলে গেছো না?
অসাধারণ, অসাধারণ, হাততালি হবে। এবার থার্ড রাউন্ড চলছে, থার্ড রাউন্ড।
যখন মারবে না পাটা হ্যাঁ প্যাডেল করবে, এই যখন মারবে ওপরে উঠলে পাটা প্যাডেল করবে, এক পা এগিয়ে যাওয়া মানে এক পা এগিয়ে যাবে, প্যাডেল করবে, এবার প্যাডেল করবে। পানি খাবি, পানি খাবি এখন
একটু হাততালি দিয়ে উদ্বুদ্ধ করতে হবে বাচ্চারা, যখন লাফটা দেবে তখন একটু হাততালি দিয়ে উদ্বুদ্ধ করবে। অসাধারণ, অসাধারণ। পাঞ্জাবি পরেও দুঃসাধ্যকে সাধ্য করা যায়, সেটা আজকে আল জামিয়াতুস সালাফিয়ার ছাত্ররা দেখিয়ে দিচ্ছে। হাই জাম্প, লং জাম্পে পাঞ্জাবি পায়জামা পরেই যে করা যায় সেটাও দেখিয়ে দিল আজকে আল জামিয়াতুস সালাফিয়ার ছাত্ররা। মাশাআল্লাহ, চমৎকার, অসাধারণ, অসাধারণ।
পিছনে হাত দেবে না, পিছনে হাত দিলে যেখানে হাত পড়বে ওখান থেকেই ধরা হবে, সেই জন্য পিছনে হাত দেবে না, সামনের দিকে আগানোর চেষ্টা করতে হবে। ঠিক আছে, খুব ভালো হয়েছে। একটু চা খেয়ে নাও।
পালা কোথায় হয়েছে?
কই জয়নাল, এই একটু চা দাও, চা বিস্কুট দাও।
এই আমার ট্যুর আছে, পলাশি যেতেই হবে, আবার ঘুরবো।
আছে
তো রূপম আছে,
পুরস্কার টুরস্কার দেওয়ার ব্যাপার আছে।
তখন থাকতে হবে। নাম ঘোষণা।
মুকাদ্দেস ফার্স্ট একশো তেতাল্লিশ,
মোকাদ্দেস শেখ,
একশো তেতাল্লিশ।
মোকাদ্দেস, তারপরে
তারপরে সেকেন্ড হয়েছে আপনার তাজনুর
তাজনুর,
একশো উনচল্লিশ, আর মুজাহিদ একশো তিরিশ,
মোজাহিদ।
ওকে না জিনিস কথা
একশো তেতাল্লিশ।
সেকেন্ড
সেকেন্ড হয়েছে তাজনুর একশো উনচল্লিশ।
আচ্ছা, এর পরের ব্যাচ শুরু হচ্ছে, তার আগে একটু চা বিরতির জন্য আসার জন্য বলছি সমস্ত শিক্ষকদেরকে, আপনারা আসেন, একটু চা বিস্কিট খেয়ে যান, তারপরে আবার খেলাটা শুরু হবে। মাস্টার রূপম স্যারকে বলছি একটু চা বিরতির জন্য।
ওখানে সবার ওখানে যাও, তখন নিচে খাতা নিচে একশো তিরিশ। এটা এখানে যাও, বসো গা।
বোতল সমেত খেয়ে একটা বোতল সমেত খেতে হবে।
যাও নিচে বসো, যাও
চলে তাহলে
সে যখন ডাকবে প্রাইজের সময় তখন আসবে। লং জাম্প লং জাম্প আছে?
লং জাম্প আছে একটা, এই একটু চা খেয়ে নাও,
এই একটা পানি বোতল খাওয়াতে হবে।
আরাম করে খাবে।
একটা খাই খাওয়ানো হবে।
উপর নিচে আর করছি না, এইখান থেকে দাঁড়াটা বিস্কুট দাও আর একটু পানি দাও।
তাতে দাও।
জানা চানা দিয়ে দাও।